এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আজ থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। রথে ভাসবে কোন কোন জেলা, কোথায় কোথায় ভারী বৃষ্টির পূর্বাভাস, কোন কোন জেলায় সতর্কতা বার্তা, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত কয়েকদিন ধরেই বৃষ্টির পর আকাশ সাফ, তবে ফের বৃষ্টি আসছে আজ বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এইসব জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথযাত্রার দিন তিন জেলায় বৃষ্টি বেশি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই থাকছে। উত্তরবঙ্গের বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা, 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাই আশা করছেন। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতে। সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টি কোনো জেলাতেই সতর্কতা নেই, তবে জেলায় বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা বৃষ্টির সম্ভাবনা। শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির উপরের 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।